আসো আসো চল।
তুমি ভাবি
এই রিয়াটা না কোথায় যায় সারাদিন পাগলের মতো কোথায় কোথায় থাকে বুঝতেছি না। রিয়া, রিয়া কোথায় যে যায় মেয়েটা বুঝি না কিছু। রিয়া, রিয়া দাঁড়াও, কোথায় গেছিলা?
আমি ঘুরতে গেছিলাম।
ঘুরতে গেছিলা? তোমার এখন কি বাড়িতে কি কাজ কাম নাই নাকি?
তুমি আসো না?
এই তোতলাটাকে নিয়ে আর বাঁচি না, কি যে করি।
তুমি আমার তুতলা কইলা?
হ্যাঁ বললাম, তোতলা জানো কোথাকার।
ভাইয়া তোমার দেবো।
কে তুই কান্দিস কেন? তোর কি হয়েছে?
বাবা
কি হয়েছে? কি হয়েছে কখন?
বাবা বাবি তো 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 লাগছে।
এই কই গো, এইদিকে আসো তো। চলো, কান্দো না কান্দো না। হ্যাঁ
কি হয়েছে বলো, কাঁদছো কেন?
এই তুমি জানো না পাগল রে পাগল কইলে খেপে, বোকারে বোকা বলে খেপে।
কি কি করবো? তোমার বোন সারাদিন পাড়ায় পাড়ায় ঘোরে, ও তো শিয়ানা হয়েছে নাকি? হ্যাঁ,
শিয়ান হয়েছে ঠিক আছে, ও কি বুঝে? এতটা শিয়ানি হয় নাই।
ও তো বাড়িতে থেকে আমি একটু কাজকর্মে একটু হেল্প করতে পারি নাকি? তুমি
শোনো, নেক্সট ডে আর কোনো সময় যে আমার বোন রে তোতলা তোতলা এইসব কথা বলবা না,
আচ্ছা ঠিক আছে, এটা বলবো না, তুমি তোমার বোনকে বুঝিয়ে বলো যাতে এইভাবে মানে ড্যাংড্যাং করে না ঘোরাফেরা করে।
বোঝানো আছে। হ্যাঁ ঠিক আছে, এইসব কথা বলতে নাই। যাও, আসো আসো, কেন না, আসো আসো চল।
তুমি ভাবি আচ্ছা করে বকে দিবা।
এই যে বলছি না, রাত্রে আবার বলবো, মারবো। হ্যাঁ ঠিক আছে, আসো।
শালার ছেলেটা তো বড়ই হয়ে গেল, তে বিয়ের সাথে দেওয়া লাগে, তে কি যে করি, আল্লাহ তো ধন সম্পদ আল্লাহ আমারে কম দেয় নাই, কিন্তু ছেলে তো বয়রা, আর এর নিগে তো বিয়ের সাথে দিতে পারতাছি না। আয় শান্ত, কই যাস বাবা?
আরে বাবা যাইতাছি একটু ঘুরে গেলে।
কই কই থাকো দেহি না।
বাবা আমি ভাত খাইছি, তুমি ভাত খাই নিও। হ্যাঁ
হায় আল্লাহ, আমি বাবা কই কি বয়রা ছেলে শুনি কি? আল্লাহ, এই বয়রা ছেলেটা আমি কি করি?
বাবা আমার তো কাপড় চোপড় আছে, লাগবো না, এবারে ঈদে কিনে দেওয়া লাগবো না, এগুলোই চলবে। হ্যাঁ তুমি একটা নতুন পাঞ্জাবি কিনে নিবে ভালো দেখিয়া।
আচ্ছা তুমি জেনে যাও, একটু তাড়াতাড়ি এসো।
তুমি থাকো বাবা, আমি একটু ঘুরে আহি।
আচ্ছা যাও। শালার কি যে করি, বয়লা ছেলে ডাক নিয়ে মরলাম। কই কি হনে কি, আবার কই যায়, কি সমাচার, কোনে ঘোরাফেরা করে, কোনে কি কইরা নেয়, তো যাই।
এই তুমি কি চোখে দেখো না?
তুই চোখে দেখিস না?
এই তুই ধাক্কা দিলে কেন? তুই আমার দেখস নাই?
তুই চোখে দেখিস না? আমার ধাক্কা দিছ আগে।
কি কি কইতাছিস তুই? আমি কেবল ভাত খেয়ে আইছি।
ওরে মাথা মোটা, তুই আমার ধা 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 ধাক্কা ধাক্কা
আরে আমি এক জায়গায় যাইতেছিলাম তো, তুই রাস্তার মধ্যে কে আইলি?
ধাক্কা ধাক্কা।
এই ধাক্কা দিতেছি, এটা কি 3-4 বার খাওয়া লাগবে? আমি কি শুনি না? আমি কি পয়রা নাকি?
তুমি কি কানে কম কোন শোনো?
আমি এখন জামু, বেড়াইতে জামু, তুমি সর।
ও বাচ্চা, আমি তো তুতলা অনেকদিন পরে পাইছি এই বয়রার সাথে।
এই এ তোমার নাম কি?
আমার নাম আমার নাম রিয়া।
কি সীমা?
রিয়া
ময়না?
রিয়া
সকিনা?
বয়রা রিয়া।
ও সকিনা।
তুমি কাল এই টাইমে এখানে তুমি।
হ্যাঁ হ্যাঁ বুঝছি, কালকে এই টাইমে আমি ওখানে আসবো।
হ্যাঁ
ও ঠিক আছে, তাহলে আমি আবার যাই।
হ্যাঁ, অনেক দিন পরে একটা বয়রা আমার কপালে জুটছে। আমি তো তুতলা, আমার কেউ পছন্দ করে না, সবাই প্রেম করে। আমারও তো মন চাই ওই বয়রার সাথে আমি প্রেম করবো। যাই কালকে এই টাইমে এখানে আসবো, যাই।
দিয়ে আকাশের অবস্থা ভালোই।
তুমি যেভাবে ঘুরে বেড়াইতেছো,
ঘুরে বেড়াতেছি মানে
তোমার কি কোনো চিন্তা ভাবনা আছে?
কি বলতেছো, চিন্তা ভাবনা থাকবো না মানে?
তোমার বোনটা যে এত বড় হয়েছে, যে এইভাবে যে ঘুরে বেড়ায়। যাই হোক, এখন একটা ভালো বা ছেলে মেলে দেখা তো ওর বিয়ে টিয়ে দিতে হবে নাকি?
এটা তিন টেনশন তো মাথায় আছে। শোনো, এই চিন্তা টেনশন আছে, চিন্তা করার চিন্তা নাই। কারণ শোনো, ওর একটু তো মুখের জবাবের সমস্যা, তোতলা, আর এমনি চাই চেহারা তো সবই ঠিক আছে, দেখতেছি, ঠিক আছে, ওরা এরই জন্য পছন্দ করে না, ঠিক আছে।
আচ্ছা এখন যাই হোক, কানা হোক খোরা হোক, একটা ছেলে দেখো, দেখা ওর বিয়েটা দিয়ে দেও।
হ্যাঁ
ও তো আমাদের মাথার উপরে আছে নাকি?
তা নিয়ে তোমার টেনশন করতে হবে না, ঠিক আছে? ওই রিয়া,
হ্যাঁ ভাইয়া,
কই যাস?
ঘুরতে।
আচ্ছা যা, চালু করে এসে পড়বি। ওই এদিকে দূরে যাস না, চালু করে আইসা পড়বি।
হুম
হ্যাঁ যাও।
হুম।
হ্যাঁ
তোমার বোন তো সারাক্ষণ এইভাবেই ঘুরে।
শোনো, ঘুরবো না কি করবো, এলাকার তো আমাদের আয়ত্তে, দূরে যায়।
ঠিক আছে, যাই হোক, শিয়ানা মেয়ে। এখন দেখো একটা ছেলে যাই পাও, কানা পাও খোরা পাও, বিয়ে তো দিতে হবে।
হ্যাঁ এটা দিতে হবে, সমস্যা নেই। আচ্ছা এসব নিয়ে টেনশন করো না এখন, ঠিক আছে? চলো, ও তো চলে গেল, রুমটা ফাঁকা, একটু সময় দাও।
আচ্ছা চলো।
হ্যাঁ আসো।
শালা বয়রা এখন আসলো না, বেলা গড়ে গেল, আসবে তো?
তুমি আইছো? এত লেট হলো কেন? কেন? চল ও
চলো বসমো।
হুম চল।
চলো। ভাত খাইছো আজকে?
হ্যাঁ। হুম।
তোমার না খুব সুন্দর লাগছে, দেখো কি সুন্দর। গোসল করলে খুব ভালো লাগবে।
হ্যাঁ, খুব সুন্দর।
তুমি আর আমি বিয়ে হওয়ার পরে আমরা কোন গোসল করবো না, এই যে হানিমুন।
বুঝি না পরে। হুম।
বাবা পুতুরা, এতে আমার তো খাওয়া দাওয়া ইনশাল্লাহ যা করাইলো ভালোই করাইলো।
হ্যাঁ বলেন। হ্যাঁ
তে আমার বৌমার এখন বিদায় দিয়ে দাও, আমরা যাই, বেলা পার হয়ে গেল।
হ্যাঁ বিদায় দিয়ে দিমু। আচ্ছা এ কই গো সুমি, এ ওরে নিয়ে আসো,
হ্যাঁ আসছি, চলো।
আসো। আচ্ছা ওই
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার তো একটাই বোন, ঠিক আছে?
হ্যাঁ বলো।
আর ও তো একটু তোতলা, ঠিক আছে, একটু দেখে শুনে রাখেন, আবার যেন কষ্ট না,
ইনশাল্লাহ আমার ছেলেও তো ধরো বড়া, এখন কানে কুনে শোনে না, তোমাদের এখানে আসলে তোমরা একটু দেখাশোনা করে ইনশাল্লাহ।
ঠিক আছে? শান্ত, দেখে রেখো, হ্যাঁ, ওর কষ্ট দিও না,
জি ভাইয়া।
আর বাবা শোনো, এই
ঠিক আছে? যাও।
যাও, সুন্দর মতো সংসার করো।
ইনশাল্লাহ বৌমারে দেখে রেহো, তোমরা ভালোভাবে ইনশাল্লাহ সংসার করে খাও। তো আসুন আমরা চলে যাই।